সেদিন শুনলাম এক জায়গায় যাচ্ছি, কয় ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার। বলে না, ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হে লাল চান নৌকার মাঝি আমায় করিও পার। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দয়াল চান, লাল চান, লাল চান বোঝেন তো, গাঞ্জা খাইতে খাইতে যার মোষটা কি হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই লাল চান দিয়ে নৌকা দিয়ে নাকি আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। গানটা এইভাবে না গায়া এইভাবে গাওয়া দরকার ছিল, ও হে আল্লাহ দয়ার সাগর আমায় করিও পার। ঠিক না? ও হে আল্লাহ দয়ার সাগর আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হে আল্লাহ দয়ার সাগর আমায় করিও পার।